এরকম মানে কল্পনা করছি না যে পানি এরকমভাবে উঠে যাবে। মাল সামানা সব বার করতে পারছি না, এই পানি ডলে মাল সামানা বার করতে পারছি, মানে যা আছে সব শেষ ভাই।
আমরা সমস্যা কিতা বাবা, আমরা তো মাল সামানও বার করতাম পারছি না, যে অবস্থা। আজ আর দুই দিন ধরে খানা না, পানি না, কিছু না, কত কষ্ট করতে।
এখানে অবস্থা পুরোটাই খারাপ, এখানে কোনো কিছু বাকি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের বিকাশ zero one six zero one nine seven three nine nine nine, শূন্য এক ছয় শূন্য এক নয় সাত তিন নয় নয় নয়, এখানে আপনারা সহযোগিতা করুন। আমি সুনামগঞ্জে এসেছি, এখনো আমার ট্রাক আসতে পারেনি, রাস্তায় গর্ত, আমরা অপেক্ষা করছি। আপনারা বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা। আমি আপনাদের দায়িত্ব নিলাম, আপনাদের টাকার আমানত আমি নিলাম, মানুষের কাছে আমি পৌঁছে দিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যখনই নেটওয়ার্ক থাকবে এই ভিডিও চলে যাবে। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কোনো দিক কিছু বাকি নাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এখানে অবস্থা পুরোটা।
আমি, আমার ভাই, আমার প্রবাসী ভাইরা সবাই মিলে আপনাদের যাদের যাদের বাসা ক্ষতি হয়েছে আমরা নতুন করে উঠাই দিব ইনশাল্লাহ। আপনারা কেউ টেনশন নেবেন না, যতক্ষণ উপর আল্লাহ আছে, আল্লাহ থাকতে কোনো না কোনো উসিলা আপনাদের কাছে আসবে ইনশাল্লাহ। আমি ওনার কাছে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার নাম তৌহিদ আফ্রিদি, আমার সাথে আছে নাইয়ান ভাইয়া, আরো আমার যারা আশেপাশে দেখছেন এরা হচ্ছে আমার ভাই, যারা আপনাদের জন্য কাজ করতে আসছে, সারা বাংলাদেশ থেকে আপনাদের জন্য কাজ করতেছে।
এটা হচ্ছে কি সুনামগঞ্জের রাস্তা, রাস্তার পাশে আমরা দাঁড়াই আছি। তাও ত্রাণ নিয়ে আসছিলাম, আইসা দেখি পুরা রাস্তা বন্ধ হয়ে গেছে। এখন আল্লাহ মাহবুদ জানে যে খাবার যদি পৌঁছাইতে না পারি সুনামগঞ্জে, এখন রাস্তাতে যাওয়ারও কোনো উপায় নাই। এটা যাওয়া বলে জায়গাটার নাম গোবিন্দগঞ্জ এবং ছাতকের মধ্যখানে একটা জায়গা। এখন আমরা এখানে এসে পুরা ত্রাণ নিয়ে আটকাই আছি এবং আমাদের ত্রাণ আটকাইছে অসুবিধা নাই, কিন্তু খাদ্য সামগ্রী যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা ট্রাক এইদিকে পড়ছে, আরেকটা ট্রাক এখানে পড়ার মতো অবস্থায় আছে, এরা আটকায় রাখছে। আপনারা এখন আমি চিন্তা করতেছি যে সরকারের সেরকম সহযোগিতা না হইলে।